বন্ধুরা, আজকের গল্প মামাতো বোন যখন আদরের বউ, তৃতীয় পর্ব। বন্ধুরা, তাহলে গল্পটি শুরু করা যাক। কিছুক্ষণ পর বাসায় পৌঁছে গেলাম, তারপর বাসায় চলে গেলাম। দরজার সামনে গিয়ে কলিং বেল বাজালাম। কলিং বেল বাজানোর একটু পরেই আম্মু এসে দরজা খুলে দিল। আমাকে দেখেই তো আম্মু অবাক হয়ে গেল। আম্মু বলল, কিরে 2 দিন আগে গেলি আর আজই চলে আসলি, আসার আগে একবারও জানাতে পারলি না। মাহফুজ বলল, হ্যাঁ, হঠাৎ করেই চলে আসলাম, কারণ বিয়ের প্রস্তুতি নিতে হবে না। আম্মু বলল, বিয়ের প্রস্তুতি মানে? মাহফুজ বলল, আরে আম্মু, যারা আমার সাথে বিয়ে করতে রাজি হয়ে গেছে, তাই তো চলে আসলাম আজকে, সবকিছুর আয়োজন করতে হবে না। আম্মু বলল, হুমম, তা তো করতেই হবে, আমার একমাত্র ছেলের বিয়ে বলে কথা। মাহফুজ বলল, হুমম, আজ থেকেই শুরু করে দিব বলে আমার রুমে চলে আসলাম। তারপর ফ্রেশ হয়ে খেয়ে নিলাম। বিছানায় বসে গেম খেলতেছিলাম। ক্লান্ত হয়ে গেছি মামার বাসা থেকে এসে, তাই শুয়ে পড়লাম বিশ্রাম নেওয়ার জন্য। কখন যে চোখ দুটো লেগে গেছে বুঝতে পারিনি। দুপুরে আম্মুর ডাকে ঘুম ভাঙল, তারপর উঠে গোসলটা সেরে নিলাম। এখন মনের ভিতর ফুরফুরা লাগছে, কিন্তু গোসলের পর তো প্রচণ্ড ক্ষুধা লাগছে, তাই খেতে চলে গেলাম। আম্মু আগে থেকেই টেবিলে খাবারগুলো সাজিয়ে রাখছে, তাই দেরি না করে খেতে বসে গেলাম। তখনই কলিং বেলটা বেজে উঠল। আম্মু গিয়ে দরজাটা খুলে দিল। দেখি আব্বু অফিস থেকে চলে আসছে। তারপর আব্বুও ফ্লেক্স হয়ে খেতে আসলো। সবাই একসাথে বসে খাবার খেয়ে নিলাম। খাওয়া শেষ করে সবাই গল্প করতে বসলাম। আব্বু বলল, কিরে মাহফুজ, মামার বাসায় গিয়ে তো আমাদেরকে বলেই গিয়েছিলি, একটা ফোনও তো করলি। মাহফুজ বলল, আসলে আব্বু, মামার বাসায় আদর যত্নে কম ছিল না তো, তাই আর কি। আব্বু বলল, তো কেমন কাটলো মামার বাসায়? মাহফুজ বলল, হা আব্বু, অনেক ভালো লেগেছে মামার বাসায় থেকে। আর হা, একটা কথা বলা হয়নি, যারা তো আমার সাথে বিয়ে করতে রাজি হয়ে গেছে। আব্বু বলল, সেটা তোর মামা আমাকে ফোন করে জানিয়ে দিয়েছে, প্রস্তুতি নিয়ে এসে, কারণ আগামী সপ্তাহে তোদের বিয়ে। মাহফুজ বলল, হা আব্বু, আজ থেকেই শুরু করে দিব, আমার বিয়ে বলে কথা। তারপর আব্বু আম্মুর সাথে আরো সময় কথা বলে রুমে চলে আসলাম। বিছানায় বসে ফেসবুকিং করতে লাগলাম। দেখি যারা লাইনে আছে, তাই ওকে মেসেজ দিলাম। মাহফুজ বলল, কিরে পেতনি কি করিস? যারা বলল, ওই হারামি, একদম খেয়ে ফেলবো যদি আর একবার পেতনি বলিস। মাহফুজ বলল, পেতনি পেতনি ছাড়া কি বলবো? যারা বলল, হারামজাদা তোকে তো আমি। মাহফুজ বলল, থাক হইছে হইছে, ভয় লাগতেছে আমার, আর রাগ করিস না তো, কেমন আছিস তুই?
জারা বলল, হ্যাঁ ভালো আছি, তোর কি খবর? মাহফুজ বলল, হ্যাঁ আমিও অনেক ভালো আছি। তারপর জারার সাথে আর কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দিলাম। এভাবেই দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল। আমি আবার প্রতিদিন বিকালে বন্ধুদের সাথে আড্ডা দেই, না হলে শরীরটা কেমন যেন করে, তাই তাহসিনকে ফোন দিলাম। মাহফুজ বলল, তাহসিন তুই কোথায়? তাহসিন বলল, এই তো আমাদের আড্ডা দেওয়ার জায়গায় বসে আছি। মাহফুজ বলল, আচ্ছা থাক, আমি আসতেছি। তারপর বাসা থেকে বের হয়ে ওদের কাছে চলে গেলাম। আড্ডায় গিয়ে দেখি তাহসিন, রাজ, তুহিন আর অনেকগুলা হারামি বসে আছে। তারপর ওদের কাছে গিয়ে বসলাম। রাজ বলল, এই আসছে আমাদের বসো, এবার সবাই তাজে উইজ করো। মাহফুজ বলল, যাক আমারে সবাই বসো মানে এইটাই অনেক, আর কিছুর দরকার নাই। রাজ বলল, তো দোস্ত কি খবর তোর, ওই যে মামার বাসায় গেলি, তারপর আর খোঁজ নিলি না। মাহফুজ বলল, তোদের জন্য গুড নিউজ আছে, আগামী সপ্তাহে আমার বিয়ে মামার মেয়ের সাথে, তোরা সবাই থাকবি কিন্তু। তাহসিন বলল, ওরে শালা, আগে বলবি তো যে ভাবি আইতাছে। মাহফুজ বলল, ওই জন্যই তো এখানে আসা, তোরা কিন্তু অবশ্যই আসবি। সবাই সেটা আর বলতে। মাহফুজ বলল, আচ্ছা তোরা থাক, আমার এখন বাসায় যেতে হবে, কারণ বিয়ের কার্ডের অর্ডার দিতে হবে বলে ওদের থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে কলিং বেল চাপতেই আম্মু এসে দরজা খুলে দিল। তারপর নিজের রুমে চলে গেলাম। রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর বিছানায় বসে কলেজের পড়াগুলো দেখতে লাগলাম। পড়া শেষ করে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে গেলাম।
পরদিন সকাল।
পরদিন সকালে ঘুম থেকে উঠে নাস্তাটা করে নিলাম। তারপর কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কলেজ মাঠে তাহসিনরা বসে আছে, তাই আমিও গিয়ে ওদের সাথে বসলাম। আড্ডা দিয়ে সবাই ক্লাসে চলে গেলাম। তারপর দুইটা ক্লাস করে প্রিন্সিপাল স্যারের রুমে গেলাম। মাহফুজ বলল, স্যার আসতে পারি? প্রিন্সিপাল বলল, হ্যাঁ মাহফুজ, যে ভিতরে এসো। মাহফুজ বলল, স্যার আমার 2 সপ্তাহের ছুটি লাগবে, কারণ আগামী সপ্তাহে আমার বিয়ে। প্রিন্সিপাল বলল, কংগ্রাচুলেশন, দোয়া করি তোমরা সুখে থাকো, আচ্ছা ছুটি দিয়ে দিলাম। মাহফুজ বলল, ধন্যবাদ স্যার, আপনি কিন্তু অবশ্যই আপনার পরিবার নিয়ে আমার বিয়েতে আসবেন। প্রিন্সিপাল বলল, হ্যাঁ ঠিক আছে, আসব। তারপর স্যারের থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে খেয়ে নিলাম। তারপর রুমে গিয়ে বিছানায় শুয়ে একটু রেস্ট নিলাম, কারণ বিকালে বিয়ের কার্ডের অর্ডার দিয়ে আসতে হবে, সাথে আরও অনেক কাজ আছে।
বিকাল বেলায় উঠে ফ্রেশ হয়ে নিতে গেলাম। তারপর আব্বু থেকে টাকা নিয়ে তাহসিনকে ফোন দিলাম। মাহফুজ বলল, তাহসিন তুই কোথায় আছিস? তাহসিন বলল, বাসায় আছি এখন, কোনো দরকার? মাহফুজ বলল, বাসা থেকে বের হয়ে মেইন রোডে এসে দাঁড়া, মার্কেটে যেতে হবে। তাহসিন বলল, ওকে। তারপর বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিলাম। তারপর মেইন রোড থেকে তাহসিনকে রিক্সায় উঠিয়ে নিলাম। এখন কার্ড ছাপানোর দোকানে যাওয়ার পালা। রিক্সাকে বললাম, মামা নিউ মার্কেট চলেন। রিক্সা বলল, আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণ পর আমরা নিউ মার্কেট এসে পৌঁছালাম। রিক্সা থেকে নেমে ভাড়া দিলাম। তারপর কার্ড ছাপানোর দোকানে গেলাম। দোকানে গিয়ে 2000 কার্ডের অর্ডার দিয়ে আসলাম, সব আমার পছন্দের ডিজাইনে। তারপর বিয়ের আরও অনেক কেনাকাটা করে বাসায় চলে আসলাম। বাসায় এসে শপিংগুলো রেখে রুমে চলে গেলাম। প্রচুর ঘাম বের হচ্ছে শরীর থেকে, তাই গোসলটা সেরে নিলাম। রাতের খাবার সবাই একসাথে খেয়ে নিলাম। তারপর আব্বু আম্মুর সাথে কথা বলে বিয়ের আয়োজন আমাদের বাসায় করব, তাই সিদ্ধান্ত নিলাম। মামাকেও জানানো হলো। তারপর মামাও আমাদের সাথে একমত হলো। শুরু হয়ে গেল আমার অপেক্ষার প্রহর। বিয়ের আর মাত্র 3 দিন আছে। এদিকে সব কাজ কমপ্লিট করে ফেলছি, সবার বাড়ি বাড়ি গিয়ে বিয়ের কার্ড নিজ হাতে দিয়ে আসছি। মনের মধ্যে যেন তোলপাড় শুরু হয়ে গেছে বিয়ের জন্য। যাই হোক, এত তোলপাড় হলে হার্ট বেরিয়ে আসবে। শেষে দেখা গেল আপনাদেরকে গল্প শোনাতে পারলাম না। দেখতে দেখতে আরো 2 দিন কেটে গেল। আগামীকাল শুক্রবার নামাজের পর আমার বিয়ে। পুরো বাড়ি সাজানো হচ্ছে। আমার যে কি আনন্দ হচ্ছে আর কি বলবো। আজকের দিনটাও ফুরফুরা আমেজে কেটে গেল। রাতে খেয়ে দেয়ে সকাল সকাল শুয়ে পড়লাম, কারণ আগামীকাল অনেক ধকল যাবে। পরদিন সকাল থেকে আমোদর বাড়ি ভর্তি লোকজন এসে ভরে গেছে। আমার সব হারামি দোস্তগুলোও চলে এসেছে। তাহসিন, রাজ, তুহিন আর বাকি সব মিলে আমাকে সাজিয়ে দিল। সকাল থেকে এসব করতে করতে নামাজের সময় হয়ে গেছে। তারপর সবাই মসজিদে নামাজ পড়তে চলে গেলাম। নামাজ শেষ করে বাসায় চলে আসলাম। ইতিমধ্যে যারা মামা আর মামি চলে এসেছে। আমার আর জারাকে পাশাপাশি বসানো হলো। তারপর কাজী সাহেব আমাদের বিয়ে পড়ালেন। জাঁকজমকভাবে আমাদের বিয়েটা হয়ে গেল। তারপর সব অতিথিদের সাথে কথা বলতে থাকলাম। এভাবে রাত 10টা বেজে গেল। তারপর সবাই মিলে আমাকে বাসর ঘরে পাঠিয়ে দিল। বাসর ঘরের সামনে এসে দাঁড়ালাম, কিন্তু একই বাসর ঘরে ঢুকতেই তো লজ্জা করতেছে। এমনিতে তো যারার সাথে ঝগড়া করি তখন তো লজ্জা করে না।
তারপর এক কেজি সাহস নিয়ে বাসর ঘরে ঢুকলাম। রুমের দরজা আটকে দিয়ে পিছনে তাকিয়ে দেখি যারা বিছানায় বসে আছে, মাথায় এক হাত লম্বা একটা ঘোমটা দেওয়া। তারপর আস্তে আস্তে বিছানার পাশে যেতেই যারা খাট থেকে নেমে এসে পায়ে সালাম করল। আমিও যারার মাথায় হাত দিয়ে বললাম, বেঁচে থাকো মা, স্বামী সংসার নিয়ে সুখে থাকো। এ কথা বলতেই যারা আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। তারপর আমার বুকের ওপর উঠে গেল, রাগী চোখে আমার দিকে তাকালো। আমি তো হঠাৎ এই দেখে ভয় পেয়ে গেলাম। তারপর আমার পাঞ্জাবির কলার ধরে যারা বলল, ওই তোকে বলছিলাম না যে আমি আগে লেখাপড়া শেষ করব, তারপর বিয়ে করব, কিন্তু তুই আমাকে পড়ালেখা করতে দিলি না কেন? মাহফুজ বলল, আরে আগে তো কলার ছাড়, তারপর বলছি। তারপর যারা আমার কলার ছেড়ে দিল। মাহফুজ বলল, দেখ যারা, আমি তোকে বিয়ে করছি, কিন্তু এখনই লেখাপড়া বন্ধ করব না, দুজনেই একসাথে লেখাপড়া করব। তারপর আমি চাকরি পেলে তারপর আমাকে আপন করে নিবি তুই, তার আগে আমি তোকে টাচ করব না। যারা বলল, টাচ করবি না মানে? আমাকে প্রতিদিন আদর করতে হবে, ঘুরতে নিয়ে যেতে হবে, শাড়ি পরাতে হবে, পছন্দের সবকিছু কিনে দিতে হবে, না হলে তোকে খেয়ে ফেলব। মাহফুজ বলল, সবকিছুই করতে রাজি আমি। যারা বলল, তাহলে এখন আমাকে ছাদে নিয়ে চল, আমি তোর কোলে বসে রাতের চাঁদ দেখব। মাহফুজ বলল, ওকে চল যাই। তারপর আমি ছাদে যেতে লাগলাম, কিন্তু এ কি, যারা দাঁড়িয়ে আছে, কি হলো তুমি? যারা বলল, কেউ যদি আমাকে কোলে নিয়ে যায় তাহলে যেতে পারি। তারপর আর কি, যারাকে কোলে তুলে নিলাম। যারা আমার কোলে উঠে আমার বুকে মাথা রাখল। তারপর ছাদে চলে গেলাম। ছাদে একটা সোফা রাখা, দুইজন গিয়ে সেটাতে বসলাম। তারপর যারা। বন্ধুরা, এই গল্পের পরবর্তী অংশ পেতে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।